হ্যালো, সবাই কেমন আছেন? আশা করবো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসাতে। দাঁড়ান, আগে একটু চাটা খেয়ে নিই, তারপর তো একটু গল্প হবে। তো জানেন আজকে কী করছি বলুন তো? হ্যাঁ, দেখে তো অনেকেই বুঝতে পারছেন কী করছি। যাক, এটা বলতে হবে না কী করছি। তো রান্নার ফাঁকে ফাঁকে একটু গল্প করি। হ্যাঁ বন্ধুরা, আজ বৃহস্পতিবার, সকাল সকাল উঠে রান্না টান্না কমপ্লিট করে চলে গেছিলাম, সেমিনারে গেছিলাম। তো কি বলবো, যত দিন যায় নতুন নতুন অভিজ্ঞতা আর নিজেকে নতুন করে পাওয়া। হ্যাঁ, নিজেকে নতুন করে পাওয়া। আগে কোনো দিন ভাবিনি যে আমার লাইফস্টাইলটা এইরকম হবে। ভগবান যখন যা করে মঙ্গলময়। হয়তো যখন খুব দুঃখ দেয়, কষ্ট পাই, তখন ভগবানকে বলি যে ভগবান তুমি কেন এত দুঃখ দাও, কষ্ট দাও যে আমি সহ্য করতে পারছি না। কিন্তু পরবর্তীকালে যে নতুন কিছু পাওয়ার জন্য এইরকম দুঃখ কষ্ট, সেটা ভাবাই যায় না। হ্যাঁ, তাই আমার এরকম অনেক অভিজ্ঞতা হয়েছে। তাই এখন কি বলুন তো, এখন যদি কেউ কষ্ট দেয়, দুঃখ দেয়, সেটাকে মাথা পেতে নেওয়ার চেষ্টা করি। এই কারণেই নিই যে হয়তো এরপর আরও একটা ভালো কিছু আছে, তার জন্যই ভগবান এরকম দুঃখ কষ্ট দিয়েছে। তো বন্ধুরা একটা কথা বলছি, এই যে যখন এই পিঠাটা মানে করি না, তো লাবানোর পর না আমি ঠেকার মধ্যে কেন রাখি বলুন তো? দুদিক দিয়ে ওপর দিয়ে আর নিচের দিক দিয়েও হাওয়াটা খাবে, তাতে কি বলুন তো যে পাটগুলো খোলা যাবে, একে অপরের পাটের সাথে চিটে যাবে না। তাই আমার অভিজ্ঞতা থেকেই বলছি, যখন ভগবান কষ্ট দেয়, দুঃখ দেয়, যতটা পারবেন মাথা পেতে নেওয়ার চেষ্টা করবেন। এইটুকু মাথায় রাখবেন, এরপরে নিশ্চয়ই অনেক বড় একটা আনন্দ দেওয়ার জন্যই এই কষ্টটা। আমি এরকম অনেক অনেক অভিজ্ঞতার মধ্যে আমার মানে দিন গেছে, আমি পেয়েছি, এটা আমার মধ্যে দিয়ে হয়েছে তাই বলছি। তো সব কিছুটা নাই বা তুলে ধরলাম, যেগুলো তুলে ধরার সেগুলো ধরলাম। তো দেখবেন এতে যে কত মনে শান্তি খুঁজেই পাবেন না। আর একটা কী বলুন তো, সবসময় কাজের মধ্যে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, এতেও মনটাও ভালো থাকবে, মন ভালো তো শরীর ভালো, তাই না? যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বললাম। রাত্রিতে খেতে বসেছি, 3 রকমের মিষ্টি নিয়েছি, হ্যাঁ, আর সাথে নিয়েছি দুধ আর দুধের সর, আর ওই সকালের একটু থাকা তরকারি। ভেবেছিলাম আলুর তরকারি করবো, মা বললো না আর করতে হবে না। যাই হোক, এটাই হলো রাত্রির খাবার। তো বন্ধুরা কে কোথা থেকে এই ছোট্ট ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। এখনকার মতো রাখছি, টাটা।